এ শহর তোমায় চিনতে পারবে তো? আমি চাই তবুও তুমি ফিরে আসো। একটা দরজা খোলা থাকবে সেদিন তোমার জন্য। আজও তোমার কণ্ঠস্বর চাপা আছে এই শহরের ফাটা দেয়ালের ভাঁজে। যদি হঠাৎ তুমি ফিরে আসো কোনো এক ভোরের কুয়াশাচ্ছন্ন দিনে, আমাকে জানিও তুমি সেই ফেলে আসা টিকিটের পেছনে লিখে। এখনো এই শহরটা প্রতিদিন রাত হলে তোমারই কথা বলে। বেচারাও মাঝে মাঝে উঁকি ঝুঁকি মারে, তোমাকে খোঁজে আমারই ডালিম গাছে বসে। তুমি কি আর ফিরবে প্রিয়? জানি তোমার ছায়া মিশে গেছে ওই ব্যস্ত জনস্রোতে আর নগরীর কোলাহলে। তবুও একদিন ফিরে এসো তুমি। তুমি না এলে শহর ভুলে যাবে তোমায়, ভুলে যাবে নামটাও, মুছে যাবে ধীরে ধীরে ধুলো জমে থাকা নাম ফলকের মতো করে।